যদিও দর্পণে আপন চেহারা দেখা যায়, কিন্তু তা পৃথক থাকে। নিজে নিজেকে অন্যরূপে দেখা আশ্চর্যের ব্যাপার। এ হলো আল্লাহর অলৌকিক কাজ। ভূমিকা। কেউ যদি জানতে চান বাদশাহ নামদার লেখার ইচ্ছা কেন হলো, আমি তার সরাসরি জবাব দিতে পারবো না, কারণ সরাসরি জবাব আমার কাছে নেই। শৈশবে আমাদের পাঠ্যতালিকায় চিতোর রানীর দিল্লির সম্রাট হুমায়ুনকে রাখি পাঠানো বিষয়ক একটি কবিতা ছিল। একটা লাইন এরকম, বাহাদুর শাহ আসছে ধেয়ে করতে চিতোর জয়। এ কবিতা শিশু মনে প্রবল ছাপ ফেলে বলেই শেষ বয়সে সম্রাট হুমায়ুনকে নিয়ে উপন্যাস লিখতে বসবো এরকম মনে করার কোনো কারণ নেই। সব ঔপন্যাসিকই বিচিত্র চরিত্র নিয়ে কাজ করতে ভালোবাসেন। এই অর্থে হুমায়ুন অতি বিচিত্র এক চরিত্র। যেখানে তিনি সাঁতারই জানেন না, সেখানে সারা জীবন তাকে সাঁতরাতে হয়েছে স্রোতের বিপরীতে। তার সময়টাও ছিল অদ্ভুত। বিচিত্র চরিত্র এবং বিচিত্র সময় ধরার লোভ থেকেও বাদশাহ নামদার লেখা হতে পারে, আমি নিশ্চিত না। আমার নিজের নাম হুমায়ুন হওয়ায় ক্লাস সিক্স সেভেনে আমার মধ্যে শুধুমাত্র নামের কারণে এক ধরনের হীনমন্যতা তৈরি হয়। সেই সময়ের পাঠ্যতালিকায় মুঘল ইতিহাস খানিকটা ছিল। তাতে শের শাহর হাতে হুমায়ুনের একের পর এক পরাজয়ের কাহিনী। হুমায়ুনের পরাজয়ের দায়ভার খানিকটা আমাকে নিতে হয়েছিল। ক্লাসে আমাকে ডাকা হতো হারু হুমায়ুন, কারণ আমি শুধু হারি। আমি কার কাছে হারি? মহান সম্রাট শেরশাহর হাতে, যিনি ঘোড়ার ডাকের প্রচলন করেন, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বানান। আমি শুধু পালিয়ে বেড়াই। হায় রে শৈশব! এমন হওয়া অসম্ভব না যে শৈশবের নাম নিয়ে হীনমন্যতাও বাদশাহ নামদার লিখতে খানিকটা ভূমিকা রেখেছে। আচ্ছা ঠিক আছে, বাদশাহ নামদার লেখার কারণ জানা গেল না, তাতে জগতের কোনো ক্ষতি হবে না। আমি লিখে প্রবল আনন্দ পেয়েছি, এটাই প্রথম কথা এবং শেষ কথা। সম্রাট হুমায়ুন বহু বর্ণের মানুষ। তার চরিত্র ফুটিয়ে তুলতে আলাদা রং ব্যবহার করতে হয়নি, আলাদা গল্পও তৈরি করতে হয়নি। নাটকীয় সব ঘটনায় তার জীবন পূর্ণ। উপন্যাসটি লেখার সময় প্রচুর বইপত্র পড়তে বাধ্য হয়েছি। একটি নির্ঘণ্ট দিয়ে নিজেকে গবেষক লেখক প্রমাণ করার কারণ দেখছি না বলেই নির্ঘণ্ট যুক্ত হলো না। বাদশাহ নামদারের বিচিত্র ভুবনে সবাইকে স্বাগতম। বাঙ্গাল মুলুক থেকে কাঁচা আম এসেছে। কয়লার আগুনে আম পোড়ানো হচ্ছে, শরবত বানানো হবে। সৈন্ধব লবণ, আখের গুড়, আদার রস, কাঁচা মরিচের রস আলাদা আলাদা পাত্রে রাখা। আমের শরবতে এইসব লাগবে। দুজন খাদ্য পরীক্ষক প্রতিটি উপাদান চেখে দেখছেন। তাদের শরীর ঠিক আছে, মুখে কষা ভাব হচ্ছে না, পানির তৃষ্ণাবোধও নেই। এর অর্থ উপাদানে বিষ অনুপস্থিত। সম্রাট বাবর নিশ্চিত মনে খেতে পারবেন। গত বছর শীতের শুরুতে সম্রাট বাবরকে বিষ খাইয়ে মারার চেষ্টা করা হয়েছিল। এরপর থেকেই বাড়তি সতর্কতা। সম্রাট তখ্ত রওয়ানে বা চলমান সিংহাসনে আছোয়া হয়ে আছেন। তার মাথায় রাজস্থানী বহুবর্ণ ছাতি। তার দুদিকে দুজন বড় পাখায় হাওয়া দিচ্ছে। প্রধান উদ্দেশ্য মাছি তাড়ানো। এ অঞ্চলে মাছির বড়ই উৎপাত।
রূপার পাত্রে আমের শরবত নিয়ে খিদমতগার সম্রাটের সামনে নতজানু হয়ে আছে। সম্রাট পাত্র হাতে না নেওয়া পর্যন্ত খিদমতগার মাথা উঁচু করবে না। সম্রাট পাত্র হাতে নিচ্ছেন না, তাকে চিন্তিত মনে হচ্ছে, যদিও চিন্তিত হওয়ার মতো কারণ ঘটেনি। পানিপথের যুদ্ধে তার প্রধান শত্রু ইব্রাহিম লোদি পরাজিত এবং নিহত হয়েছেন। ইব্রাহিম লোদির মৃতদেহ তাকে দেখানো হয়েছে। তবে বিরক্ত হওয়ার মতো কারণ ঘটেছে। তিনি তার প্রথম পুত্র নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন মির্জার উপর বিরক্ত। এই ছেলে অলস এবং আরামপ্রিয়। সে ঘর দরজা বন্ধ করে একা থাকতে পছন্দ করে। পিতাকে লেখা এক পত্রে সে লিখেছে, আমার মানুষের সঙ্গ ভালো লাগে না, আমি একা থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। একাকিত্ব রাজপুরুষদের মানায় না। হুমায়ুনকে পাঠানো হয়েছে ইব্রাহিম লোদির রাজধানী এবং কোষাগার দখল করতে। ইব্রাহিম লোদির কোষাগার আগ্রা দুর্গে। এই কাজ শেষ করতে এত সময় লাগার কথা না, সে নিশ্চয়ই কোনো ভজঘট করে ফেলেছে। দায়িত্ব নিয়ে নিশ্চিন্ত থাকার মতো দায়িত্ববান হুমায়ুন মির্জা না। সম্রাট নিজেই আগ্রার দিকে রওনা হয়েছেন। কাঁচা আমের শরবত খাওয়ার জন্যে যাত্রা বিরতি। সম্রাটের সেনাপতির একজন সারাঙ্গখানি বললেন, বাদশাহ কি কোনো কারণে অস্থির? বাবর বললেন, আমি অস্থির, তবে অস্থিরতার কারণ জানি না। গত রাতে দুঃস্বপ্ন দেখেছি। দুঃস্বপ্ন অস্থিরতার কারণ হতে পারে। ফিরোজ সারাঙ্গখানি দুঃস্বপ্ন কি জানতে চাচ্ছেন, কিন্তু সম্রাটের দুঃস্বপ্ন জানতে চাওয়া যায় না, বড় ধরনের বেয়াদবি। সম্রাট বললেন, দুঃস্বপ্ন কি জানতে চাও? শোনো, আমি দেখলাম আমার তাঁবুতে একটা ভেড়া ঢুকে পড়েছে। ভেড়াটার একটা পা নেই, সে লাফিয়ে লাফিয়ে চলে। ভেড়াটা লাফ দিয়ে আমার কোলে এসে পড়ল এবং আমার মুখ পায়ে মুখ ঘষতে লাগলো। তখনই ঘুম ভাঙল। স্বপ্নের ফলাফল অবশ্যই শুভ। একটা পঙ্গু ভেড়া লাফ দিয়ে আমার কোলে এসে উঠল, এর ফলাফল শুভ কিভাবে হয়? হুজুর মীর আবু বাকার এর কাছে কাছ থেকে স্বপ্নের তাবির জানতে হবে। কথা বলতে বলতে বাবর তীক্ষ্ণ চোখে তাকালেন। অনেক দূরে ধুলার ঝড়ের মতো উঠেছে। অশ্বারোহীর দল কি ছুটে আসছে? কোনো বিদ্রোহী বাহিনী? হওয়ার তো কথা না। অশ্বারোহীর দল আগ্রার দিক থেকেই আসছে। এমনকি হতে পারে আগ্রার দুর্গে বন্দী গোয়ালিয়রের রাজা বিক্রমাদিত্যের পরিবারকে উদ্ধার করতে সাহায্যকারী কেউ এসেছে। বাবর ইশারা করলেন। মুহূর্তের মধ্যে যুদ্ধাবস্থার পরিস্থিতি তৈরি হলো। শিঙ্গা বাজানো হলো। বাদশাহের প্রিয় পিতজুচাক ঘোড়া নিয়ে একজন ছুটে এলো। বাদশাহ তখ্ত রওয়ান ছেড়ে ঘোড়ায় উঠলেন। দূরে ধুলার ঝড় ঘন হচ্ছে, সৈন্য সংখ্যা আন্দাজ করা যাচ্ছে না। মাঝে মাঝে রোদে ঘোড়ার আরোহীদের শিরস্ত্রাণ ঝলসে ঝলসে উঠছে। বাবরের সংবাদ সরবরাহ দলের চারজন ঘোড়সওয়ার ছুটে যাচ্ছে। তাদের হাতে আয়না। তারা আয়নার আলো ফেলে বোঝার চেষ্টা করবে কারা এসেছে। সম্রাট বাবরের চোখ মুখ শক্ত, দৃষ্টি তীক্ষ্ণ। হঠাৎ তার দৃষ্টি সহজ হলো। তিনি শরবতের গ্লাসের দিকে হাত বাড়ালেন। সৈন্যবাহিনী নিয়ে কে আসছেন তিনি জানেন। আসছে পুত্র হুমায়ুন মির্জা। যুদ্ধাবস্থার তাতে পরিবর্তন হলো না। সম্রাটদের পুত্র থাকে না, ভাই থাকে না, তারা সবসময় একা। হুমায়ুন যে সসৈন্যে তাকে আক্রমণ করতে আসছে না, এর নিশ্চয়তা কোথায়? হুমায়ুন মির্জার অধীনে বিশাল সৈন্যবাহিনী আছে। আগ্রা দুর্গ দখল করার জন্য পাঁচশো অশ্বারোহীর একটি বিশেষ দল সম্প্রতি দেওয়া হয়েছে। বাবর বিড়বিড় করে নিজের রচনা চারপদী কবিতা আবৃত্তি করলেন।
সম্রাটের বন্ধু তার সুতীক্ষ্ণ তরবারি এবং তার ছুটন্ত ঘোড়া আর তার বলিষ্ঠ দুই বাহু। তার বন্ধু নিজের বিচার এবং পঞ্জরের অস্থির নিচের কম্পমান হৃদয়। হুমায়ুন মির্জা ঘোড়া থেকে নেমে এগিয়ে আসছেন। তিনি বাবার সামনে এসে নতজানু হয়ে দাঁড়ালেন। তার হাতে নীল রেশমি রুমালে কি যেন লুকানো। বাঁ হাতে রুমাল রেখে ডান হাতে তিনি নিজের কপাল স্পর্শ করে সেই হাতে ভূমি স্পর্শ করলেন। তিনবার এই কাজটি করে কুর্নিশ পর্ব শেষ করা হলো। বাবর বললেন, পুত্র, তোমার হাতে কি? হুমায়ুন বললেন, সামান্য উপহার। পিতার প্রতি প্রতি পুত্রের উপহার কখনোই সামান্য না। হুমায়ুন বললেন, অতি মহার্ঘ উপহারও মহাপুরুষের কাছে সামান্য। বাবর প্রীত হলেন। কবিতার এই চরণটি তার লেখা। পুত্র মনে করে রেখেছে এবং সময় মতো বলতে পেরেছে। বাবর বললেন, উপহার দেখাও। হুমায়ুন মির্জা রেশমি রুমাল খুললেন। তার হাতে পায়রার ডিমের চেয়েও বড় একটা হীরা। সূর্যের আলো হীরাতে পড়েছে, মনে হচ্ছে হাতে আগুন লেগে গেছে। বাবর মুগ্ধ গলায় বললেন, বাহ। হুমায়ুন মির্জা বললেন, এই হীরার নাম কোহিনূর। এর ওজন আট মিসকাল। বলা হয়ে থাকে এই কোহিনূরের মূল্য মূল্যে সারা পৃথিবীর সকল মানুষ দুদিন পানাহার করতে পারবে। বলা হয়ে থাকে এই কোহিনূরের মূল্যে সারা পৃথিবীর সকল মানুষ দুদিন পানাহার করতে পারবে। এটা কি সেই কোহিনূর যা সম্রাট আলাউদ্দিন খিলজি ভারতে এনেছিলেন? এটি সেই কোহিনূর। আপনি হাতে নিলে আমি খুশি হব। সম্রাট বাবর হীরকখণ্ড হাতে নিলেন, মুগ্ধ চোখে কিছুক্ষণ দেখলেন, তারপর বললেন, পুত্র, তোমার উপহার পেয়ে আমি খুশি হয়েছি। এতই খুশি হয়েছি হয়েছি যে এই কোহিনূর তোমাকে আমি উপহার হিসেবে দিচ্ছি। পিতার উপহার গ্রহণ করো। বাবর লক্ষ্য করলেন হুমায়ুনের চোখ ছলছল করছে। এ কি, এত অল্পতে তার ছেলের চোখে পানি আসছে কেন? একদিন সে সমস্ত ভারতবর্ষ শাসন করবে। পৃথিবীর নানান প্রান্ত থেকে রাজদূতরা এসে তাকে কুর্নিশ করে বলবে, বাদশাহ নামদার। তাকে হতে হবে ইস্পাতের মতো কঠিন। সম্রাট বাবরের ভ্রু কুঞ্চিত হলো। তিনি উঁচু গলায় বললেন, পুত্র শোনো, শুধু এই হীরকখণ্ড না, ইব্রাহিম লোদির রাজকোষের সম্পূর্ণ অর্থ আমি তোমাকে উপহার দিলাম। বলো মারহাবা, মারহাবা। হুমায়ুন মির্জা এর চব্বিশ ঘন্টার মধ্যে অদ্ভুত এক কাণ্ড করলেন। সেনাবাহিনী নিয়ে তার পিতার দিল্লির কোষাগার দখল করে রাজকোষের সব অর্থ নিয়ে পালিয়ে গেলেন বাদাখশানের দিকে। আগস্ট মাস পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দ। এই কাজ তিনি কেন করলেন তা এখন পর্যন্ত ঐতিহাসিকদের কাছে রহস্যাবৃত। সম্রাট বাবর তার স্ত্রী মাহিম বেগমের সঙ্গে খেতে বসেছেন। সম্রাট খাচ্ছেন, মাহিম বেগম একটির পর একটি বাটি এগিয়ে দিচ্ছেন। সব খাবারই পরীক্ষা করা, তারপরেও স্বামীর পাত্রে খাবার দেওয়ার আগে নিজে চেখে দিচ্ছেন। বাবর বললেন, তোমার পুত্র যে আমার রাজকোষ লুট করে পালিয়ে গেছে এটা জানো? জানি। কাজটা সে কেন করেছে জানো? জানি না। তার কি শাস্তি হওয়া উচিত? উচিত। তবে আপনি দয়ালু পিতা। হুমায়ুন মির্জা আপনার প্রতি অতি আদরের প্রথম সন্তান। বাবর বললেন, সম্রাটদের কোনো পুত্র থাকে না, স্ত্রী থাকে না, আত্মীয় পরিজন থাকে না, সম্রাটের থাকে তরবারি।
আপনার থাকে, কারণ আপনি অন্য সম্রাটদের মতো না, আপনি আলাদা। আমি প্রধান উজির মীর খলিফার সঙ্গে পরামর্শ করেছি। প্রধান উজির হুমায়ুন মির্জাকে কঠিন শাস্তি দেওয়ার পক্ষে। কঠিন শাস্তি দেওয়া হলে তার ভাইরা সাবধান হবে, অন্য রাজপুরুষরাও সাবধান হবে। মাহিম বেগম চুপ করে রইলেন। বাবর বললেন, প্রধান উজির হুমায়ুন মির্জার মৃত্যুদণ্ড শাস্তির পক্ষে, হাতির পায়ের নিচে পিষ্ট করে মৃত্যু। মাহিম বেগম বললেন, প্রধান উজির কি বলেছেন তা আমার কাছে গুরুত্বপূর্ণ না, আপনি কি ভাবছেন তা গুরুত্বপূর্ণ। বাবর স্ত্রীর দিকে তাকিয়ে হাসলেন। অদ্ভুত ওই হাসি দেখে হঠাৎ মাহিম বেগমের গায়ে কাঁটা দিয়ে উঠল। হুমায়ুন মির্জা বাদাখশানের পথে পথে এখন যাত্রা বিরতি। রাজকীয় তাঁবু ফেলা হয়েছে। তিনি গরমে অতিষ্ঠ। স্নানের বাসনা প্রকাশ করেছেন। স্নানপাত্রে পানি ঢালা হচ্ছে, গোলাপের পাপড়ি ছড়ানো হচ্ছে। আট ভাগ পানির সঙ্গে এক ভাগ গোলাপের পাপড়ি মেশানো হবে। পানিতে সামান্য কর্পূরও দেওয়া হবে। কর্পূর মেশানো পানিতে দৈত্যাকৃতি পাখা দিয়ে হাওয়া দেওয়া হবে। এই হাওয়ায় কর্পূর উড়ে গিয়ে পানি দ্রুত শীতল হবে। হুমায়ুন মির্জার হাতে রং তুলি এবং চীন দেশ থেকে আনা শক্ত তুলট কাগজ। তিনি আগ্রহ নিয়ে একটা পাখির ছবি আঁকছেন। পাখির পালক ঘন নীল, ঠোঁট এবং পা লাল। পাখিটা মনের আনন্দে তার তাঁবুর পাশেই ঘুরছে। জনসমাগম দেখে ভয় পাচ্ছে না। কেউ এর নাম পরিচয় বলতে পারছে না। হুমায়ুন মির্জার সার্বক্ষণিক সঙ্গী দুজন চিত্রকর এবং একজন হরবোলা পাখির পরিচয় বের করার চেষ্টা করছে। চিত্রকরদের একজন হুমায়ুন মির্জার ভ্রাম্যমাণ লাইব্রেরি থেকে পাখি বিষয়ক বই নিয়ে এসে পাতা উল্টাচ্ছেন। অন্যজন হুমায়ুন মির্জার মতোই পাখির ছবি আঁকছেন, যেন পরে ছবি দেখে পাখির পরিচয় পাওয়া যায়। হরবোলা অপেক্ষা করছে কখন পাখি ডেকে ওঠে। একবার ডাকলেই হরবোলা বাকি জীবন এই ডাক মনে করে রাখবে। পাখি এখনও ডাকছে না। রাত অনেক হয়েছে। সম্রাট বাবর ঘুমাবার প্রস্তুতি নিয়ে শোবার ঘরে ঢুকেছেন। ইয়েমেন থেকে আনা হালকা সৌরভের আগরবাতি জ্বলছে। হাবশি খোজারা টানা পাখা টানছে। বড় বড় মাটির পাত্রে পানি রাখা আছে। তাদের গায়ে বাতাস পড়ায় ঘর শীতল। হিন্দুস্তানের অতি গরম আবহাওয়া বাবর এখনও সহ্য করে উঠতে পারেননি। গরমের রাতগুলিতে প্রায়ই তাকে অঘুম কাটাতে হয়। মাহিম বেগম ঘরে ঢুকে সম্রাটকে কুর্নিশ করলেন। সম্রাট স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। আল্লাহর ইচ্ছায় আমি তোমাকে একটি সুসংবাদ দিচ্ছি। রাজকোষ লুণ্ঠনের অপরাধে তোমার পুত্রের মৃত্যুদণ্ড দিয়েছিলাম। তাকে ধরে আনার জন্যে আমার বিশাল সেনাবাহিনী আগামীকাল প্রত্যুষে যাত্রা করার কথা। কিছুক্ষণ আগে আমি তোমার পুত্রকে ক্ষমা করে দিয়েছি। মাহিম বেগম কাঁপা কাঁপা গলায় বললেন, সম্রাট যদি অনুমতি দেন তাহলে আমি সম্রাটের পায়ে চুম্বন করতে আগ্রহী। অনুমতি দিলাম। মাহিম বেগম সম্রাটের পায়ে মুখ ঘষতে লাগলেন। সম্রাট সামান্য চমকালেন। এই দৃশ্যের সঙ্গে কি তার দুঃস্বপ্নের কোনো মিল আছে? স্বপ্নে একটা পঙ্গু ভেড়া এই ভঙ্গিতেই তার পায়ে মুখ ঘষছিল। মাহিম বেগম তার অতি আদরের স্ত্রী, হুমায়ুন মির্জার মাতা। মাহিম বেগম বললেন, কাবুলের দুর্গে হুমায়ুন মির্জার জন্ম হয়। তাকে দেখতে এসে আপনি খুশি হয়ে আমাকে একশো আশরাফি উপহার দেন।
তখন আমি আপনাকে কি বলেছিলাম আপনার কি মনে আছে? সম্রাট ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, মনে আছে। তুমি বলেছিলে স্বর্ণমুদ্রার আমার প্রয়োজন নাই। আপনি শুধু পুত্রের গায়ে হাত রেখে বলবেন আপনি তার উপর কখনো রুষ্ট হবেন না। শোনো মাহিম বেগম, আমি সেই প্রতিজ্ঞা কিন্তু করি নাই। যাই হোক, অনেকক্ষণ পায়ে মাথা রেখেছ, এখন মাথা তোলো। মাহিম বেগম বললেন, আপনার কিছু বিষয় আমি বুঝি না। আপনার পরম শত্রু ইব্রাহিম লোদি পানিপথের যুদ্ধে পরাজিত এবং নিহত। এই ইব্রাহিম লোদির মাকে আপনি রাজ অন্তঃপুরে স্থান দিয়েছেন, কারণ জানতে পারি? পারো। এই মহিলা কোনো অপরাধ করেননি। নিহত পুত্রের চেহারা দেখে শোকে অধীর হয়েছেন। আমি তার প্রতি দয়া করব না? আপনি অবশ্যই করবেন। আপনাকে এই নিয়ে প্রশ্ন করাই আমার অন্যায় হয়েছে। ইব্রাহিম লোদির মা প্রথম সুযোগেই বাবরকে বিষ খাইয়ে মারার চেষ্টা করেন। তার এই অপরাধও ক্ষমা করা হয়। চতুর্থ জিলকদ নয়শো তেরো হিজরির মঙ্গলবার রাতে নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন মির্জা জন্মগ্রহণ করেন। তিনি পিতার দিক থেকে তৈমুরের পঞ্চম অধস্তন এবং মায়ের দিক থেকে চেঙ্গিস খানের পঞ্চদশ পুরুষ। নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন মির্জা নামের আবজাদ আরবি অক্ষর থেকে নামের সংখ্যা মান বের করা অনেকটা নিউমেরোলজির মতো। সংখ্যা নয়শো তেরো। আমি বাদশাহ নামদার গ্রন্থের নয়শো তেরো আবজাদ সংখ্যায় সম্রাট হুমায়ুনের বিচিত্র কাহিনী বর্ণনা করব। এই কাহিনীতে ঔপন্যাসিকের রং চড়ানোর কিছু নেই। সম্রাট হুমায়ুন অতি বিচিত্র মানুষ। ভাগ্য বিচিত্র মানুষ নিয়ে খেলতে পছন্দ করে। ভাগ্য তাকে নিয়ে অদ্ভুত সব খেলা খেলেছে। আসুন আমরা বাদশাহ নামদারের জগতে ঢুকে যাই। মোঘল কায়দায় কুর্নিশ করে ঢুকতে হবে কিন্তু। এগারো সংখ্যাটি সম্রাট বাবরের প্রিয়। তিনি যখন শরাব পানের আসরে বসেন তখন তার সঙ্গী থাকে দশজন। খাবার খেতে যখন বসেন তখনও দশজনকে নিয়েই বসেন। তাকে নিয়ে সব সময় সংখ্যা হয় এগারো, বেজোড় সংখ্যা। আল্লাহ পাক বেজোড় সংখ্যা পছন্দ করেন। প্রভাতী শরাব পানের আসর বসেছে। এই আসরের নাম সাবহি বা প্রভাত শরাব। যথারীতি দশজন আমির আছেন, তাদের সামনে রূপার পানপাত্র, সম্রাটের সামনে স্বর্ণের পানপাত্র। তারা দমিহ নামের শরাব পান করছেন। দমিহ এসেছে পারস্য থেকে। এক বিশেষ ধরনের গাছের শিকড় এবং মধু থেকে দমিহ তৈরি করা হয়। দমিহ কিছুক্ষণের মধ্যে নেশার আবেশ তৈরি করে, তবে সহজে মত্ততা আনে না। পান শুরু হওয়া মাত্র প্রধান উজির মীর খলিফা ঢুকলেন। সম্রাটের ভুরু কুঞ্চিত হল। মীর খলিফা ধর্মীয় অনুশাসন কঠিনভাবে মানেন, শরাব খান না। পানের আসরে এ ধরনের মানুষের উপস্থিতি সম্রাটের পছন্দ না। মীর খলিফা বললেন, আমি সম্রাটের সঙ্গে একান্তে কিছু কথা বলতে আগ্রহী। সম্রাট বললেন, উজির, আপনার সময় নির্বাচন ভুল হয়েছে। উজির বললেন, সময়ের ভুল শুদ্ধ নেই, মানুষ ভুল শুদ্ধের অধীনে বাস করে, সময় করে না। এই মুহূর্তে একান্তে কথা বলা জরুরি? জরুরি। যারা আমার সঙ্গে আছেন তারা আমার আপনজন, আমাকে যা বলা যাবে তাদেরও বলা যাবে। উজির বললেন, আমার যা বলার তা আমি আপনাকেই বলবো। আপনার ইচ্ছা হলে পরে আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আলাপ করতে পারেন, এখন না। সম্রাট হাত ইশারা করতেই আমিররা উঠে গেলেন। তাদের বিচলিত মনে হলো। উজির বললেন, কিছুক্ষণ আগে খবর পেয়েছি হুমায়ুন মির্জা তার সমস্ত সেনাদল নিয়ে আগ্রার দিকে ছুটে আসছেন। হুম।
বাদাখশান অরক্ষিত। হুমায়ুন মির্জা বাদাখশান সুরক্ষার জন্য কোনো ব্যবস্থাই করেননি। হুম। কামরান মির্জার সঙ্গে হুমায়ুনের কাবুলে দেখা হয়েছে। কামরান তার বড় ভাইয়ের হঠাৎ করে আগ্রা রওনা হওয়ার কারণ জানতে চেয়েছিলেন। হুমায়ুন কোনো জবাব দেননি। হুঁ। বাদাখশান অরক্ষিত রেখে হুমায়ুন হিন্দুস্তান যাত্রা করেছেন দেখে কামরান যাচ্ছেন বাদাখশানে। তিনি বাদাখশানের দুর্গ রক্ষা করবেন। হুম। এদিকে অরক্ষিত বাদাখশানের দখল নেওয়ার জন্যে আপনার চিরশত্রু সুলতান সঈদ খান রওনা হয়ে গেছেন। আমার যা বলার ছিল বলেছি। আপনার প্রভাতী পানাহারের বিঘ্ন করেছি বলে ক্ষমা প্রার্থনা করছি। বাবর দমিতে চুমুক দিলেন। তাকে তেমন বিচলিত মনে হলো না। তিনি হালকা গলায় বললেন, হুমায়ুন হঠাৎ কেন এদিকে আসছে বলে আপনার ধারণা? সে কি সিংহাসন চায়? মীর খলিফা বললেন, সিংহাসন চাওয়াটাই স্বাভাবিক। ধরে নিলাম সিংহাসন তার চিন্তায় নেই। তারপরেও আপনাকে কিছু না জানিয়ে বাদাখশান অরক্ষিত রেখে তার যাত্রা গর্হিত হয়েছে। সম্রাট বললেন, এমনও তো হতে পারে হঠাৎ এদিকে আসার তার বিশেষ কোনো কারণ ঘটেছে। উজির শীতল গলায় বললেন, সম্রাটকে মনে করিয়ে দিতে চাই, আপনার এই পুত্র দিল্লির রাজকোষ লুণ্ঠন করে পালিয়ে গিয়েছিল। হুম। আপনি তিল তিল করে বিশাল সাম্রাজ্য গড়েছেন। যোগ্য হাতে এই সাম্রাজ্য রক্ষার ভার দিয়ে আপনার যাওয়া আপনার কর্তব্য। আপনার কাছে যোগ্য কে বলে মনে হয়? অবশ্যই কামরান মির্জা। হুমায়ুন মির্জা অলস এবং আরামপ্রিয়। হুম। সম্রাটকে জানাতে চাই, প্রধান উজির হিসেবে সম্রাটের সেবা এবং সাম্রাজ্যের সেবা ছাড়া আমার কোনো উদ্দেশ্য নেই। অতীতেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। উজির ভক্তি ভরে সম্রাটের হাতে চুম্বন করলেন। সম্রাট বললেন, আপনি কখনোই আমাকে কোনো ভুল পরামর্শ দেন নাই। আপনার কর্মে আমি উপকৃত, আপনার সাম্রা আমার সাম্রাজ্য উপকৃত। মীর খলিফা বললেন, আপনাকে এই মুহূর্তে আমি একটি উপদেশ দিতে চাচ্ছি। আপনি বিচক্ষণ সম্রাট, আমার এই উপদেশ গ্রহণ করলে উপকৃত হব। কি পরামর্শ? রাজকীয় ঘোড়সওয়ার বাহিনী হুমায়ুন মির্জার গতিরোধ করবে এবং তাকে গ্রেফতার করে সম্রাটের সামনে উপস্থিত করবে। আপনি তাকে প্রশ্ন করবেন, এই সময় বাদাখশান শত্রুর হাতে ফেলে তিনি কেন চলে এসেছেন? আপনার ধারণা এটি সঠিক সিদ্ধান্ত? অবশ্যই ঠিক সিদ্ধান্ত। সম্রাট বাবর বললেন, সঠিক সিদ্ধান্তের ক্ষমতা আছে শুধুই আল্লাহ পাকের। মানুষকে মাঝে মাঝে ভুল সিদ্ধান্ত নিয়ে প্রমাণ করতে হয় যে সে মানুষ। হুমায়ুন মির্জা যেন নির্বিঘ্নে দিল্লি আসতে পারে এই ব্যবস্থা করার দায়িত্ব আপনাকে দেওয়া হলো। উজির কিছুক্ষণ চুপচাপ থেকে হতাশ গলায় বললেন, সম্রাটের আদেশ এই দাসানুদাসের শিরোধার্য। মীর খলিফা উঠে যাওয়ার পর ভগ্ন পান উৎসব আবার শুরু হলো। উজবেকিস্তানের এক গায়িকা আসহারির জাদুকরী কণ্ঠের কথা সম্রাট শুনেছেন, তার গান শোনা হয়নি। প্রভাতী পান উৎসবে গায়ক গায়িকাদের কখনো আনা হয় না। সম্রাটের ইচ্ছায় আজ আসহারিকে আনা হলো। সে কিন্নর কণ্ঠে তুর্কি ভাষায় গান ধরল, গোলাপ কুড়ির মতো আমার হৃদয়, তার দলের উপর রক্তের ছাপ, লক্ষ বসন্ত আমার সেই হৃদয়ের ফুল কুড়ি ফোটাতে পারে না।
গান শুনে সম্রাট অভিভূত হলেন। প্রথমত গায়িকার অলৌকিক কণ্ঠ, দ্বিতীয়ত এই গানের চরণগুলি তার লেখা, তার বাণীতেই সুর বসানো হয়েছে। সম্রাট বললেন, তোমার নাম? বাদীর নাম আসহারি। গানের চরণগুলি কার রচনা তুমি জানো? জানি জাহাপনা। সুর কি করেছে? আপনার সামনে উপস্থিত এই বাদী করেছে। আমার কাছ থেকে উপহার হিসেবে কি চাও? মাঝে মাঝে আপনাকে গান শোনানোর সুযোগ চাই। সম্রাটের চোখে পানি এসে গেল। তিনি ঘোষণা করলেন, এই গায়িকাকে ওজন করে সম ওজনের স্বর্ণমুদ্রা যেন তৎক্ষণাৎ দেওয়া হয়। গায়িকাকে ওজন করে সম ওজনের স্বর্ণমুদ্রা দেওয়া হয়নি, দেওয়া হয়েছিল তাম্রমুদ্রা। আমিররা সবাই খাজাঞ্চিকে বলেছেন, সম্রাট তাম্রমুদ্রা বলতে গিয়ে নেশার ঝোঁকে স্বর্ণমুদ্রা বলে ফেলেছেন। হুমায়ুন মির্জা বাবরের সামনে দাঁড়িয়ে আছেন। দীর্ঘ পথশ্রমে হুমায়ুন ক্লান্ত, কিন্তু তার চোখ চকচক করছে, মুখমণ্ডল উজ্জ্বল। বাবর বললেন, তুমি কার সামনে দাঁড়িয়ে আছো? সম্রাটের সামনে নাকি একজন পিতার সামনে? আমি আমার বাবার সামনে দাঁড়িয়ে আছি। তাহলে তুমি তোমার বাবাকে জড়িয়ে ধরছো না কেন? হুমায়ুন সম্রাট বাবরকে জড়িয়ে ধরলেন। পুত্রের সঙ্গে পিতার সাক্ষাতের বর্ণনা সম্রাট বাবর তার বিখ্যাত গ্রন্থ বাবর নামায় এইভাবে দিয়েছেন। হুমায়ুনের উপস্থিতিতে ফুলের মুকুলের মতো আমার হৃদয় ফুটে উঠল। আমাদের চোখ আনন্দে মশালের মতো জ্বলে উঠল। আমি রোজ দশজনকে নিয়ে খানা খেতাম। এদিন হুমায়ুনের সম্মানে আমি একটা ভোজের আয়োজন করলাম। আমরা পরম ঘনিষ্ঠভাবে কিছুকাল একসঙ্গে রইলাম। সত্যি বলতে কি, তার আলাপ আলোচনা এবং কথাবার্তার একটা আশ্চর্য মনোজ্ঞ আকর্ষণ ছিল। একজন পূর্ণ মানুষ বলতে যা বোঝায় সে তখন তাই ছিল। নৈশভোজনের পর পিতার সঙ্গে পুত্রের কিছু কথাবার্তা হলো। সম্রাটের খাস কামরায় গোপন বৈঠক। খাস কামরার দরজা জানালা বন্ধ, ভারী পর্দা নামানো। খাস কামরার বাইরে ছয়জন খোঁজা প্রহরী, তারা সবাই বধির, যেন গোপন আলোচনার বিষয় তারা শুনতে না পারে। জন্ম থেকে মূক ও বধিরদের প্রহরী পদ দেওয়া হয় না, সুস্থ সবল খোঁজা প্রহরীদের কান নষ্ট করে এই পদ দেওয়া হয়। সম্রাট পুত্রকে কিছু শক্ত কথা বলবেন। তুমি বাদাখশান অলক্ষিত রেখে চলে এলে কেন? এক রাতে হঠাৎ আপনাকে দেখার প্রবল ইচ্ছা হলো, পরদিনই আমি যাত্রা করলাম। তোমার কি ধারণা কাজটা ঠিক হয়েছে? হ্যাঁ, পুত্রের কাছে পিতা বড়, সাম্রাজ্য বড় না। মনে প্রাণে এই কথা বিশ্বাস করো? করি। পিতাকে দেখতে চেয়েছিলে, দেখা হয়েছে। এখন বাদাখশানে ফিরে যাও, দুর্গ রক্ষা করো। না। তুমি কি না বলছো? বেয়াদবের জন্য ক্ষমা প্রার্থনা করছি। সম্রাট আদেশ করলে আমি এই মুহূর্তেই রওনা হব, কিন্তু আমি আমার পিতার আশেপাশে থাকতে চাই। আপনার যদি মনে হয় আমার কর্মকাণ্ডের পেছনে আছে সিংহাসনে বসার লোভ, তাহলে ভুল হবে। সিংহাসন আমি চাই না। কেন চাও না? যুদ্ধ, হত্যা, রাজ্য দখল এইসবে আমার আসক্তি নাই। আমি একা থাকতে পছন্দ করি, আমি পড়াশোনা করতে পছন্দ করি। আমি একা থাকতে পছন্দ করি, আমি পড়াশোনা করতে পছন্দ করি। খবর পেয়েছি তুমি আফিমের নেশা করছো। হ্যাঁ।
এই ভয়ঙ্কর নেশায় আসক্ত হয়েছ কেন? আফিম খেলে আমি আশেপাশে সব কিছু ভুলে থাকতে পারি। আফিম ছেড়ে দাও, এটা সম্রাটের আদেশ না, পিতার আদেশ। আর যেহেতু তুমি আমার আশেপাশে থাকতে চাচ্ছ, আমি তোমাকে সম্বর যেতে বলছি। এখান থেকে কাছে, ইচ্ছা করলে আমার কাছে চলে আসতে পারবে। আপনার অনুমতি যেদিন পাবো সেদিনই রওনা হব। আপনার কাছে আমার একটা আর্জি আছে। বলো। কোহিনূর হীরা আমি আপনাকে দিতে চাই। আপনি গ্রহণ করলে আমার হৃদয় আনন্দে পূর্ণ হবে। হীরাটা আমার সঙ্গেই আছে। তোমার উপহার আমি গ্রহণ করলাম। আপনাকে নিয়ে অক্ষম অভাজন একটি কবিতা লিখেছে, পড়ে শোনাও। আমার ভগ্নী গুলবদন কবিতাটি আপনাকে পড়ে শোনাবে। তুমি শোনাবে না কেন? আপনার সামনে লজ্জা বোধ করছি। প্রথম চরণটি বলো। প্রদীপ্ত সূর্য ছিল আমার পিতার কাছে ম্লান। হুমায়ুন সম্বর ফিরে গেলেন এবং তার স্বভাব মতো ডুব মারলেন। যে বাবাকে দেখার জন্য এত দূরে ছুটে আসা, সেই বাবার সঙ্গে কোনো যোগাযোগ নেই। বাবর খবর পেয়েছেন তার পুত্র বাগানের ভেতর একটা দোতলা বাড়ির দ্বিতীয় তলায় থাকেন। একটা জানালার সামনে তাকে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে দেখা যায়। প্রচুর পড়াশোনার ফাঁকে ফাঁকে ছবি আঁকেন। ছবি আঁকায় একজন হাবশি চিত্রকর তাকে সাহায্য করে। মোগল চিত্রকলার শুরু হুমায়ুনকে দিয়ে। চার মাস পার হয়ে গেল। এই চার মাসে সম্রাট বাবর পুত্রকে দুবার আসতে বললেন। হুমায়ুন মির্জা বেয়াদবির চূড়ান্ত করলেন, চিঠির জবাব দিলেন না। বাবর সিংহাসনে দিনের প্রথমার্ধের রাজকার্য শুরু হয়েছে। এই সময় খবর এলো পুত্র হুমায়ুন এসেছেন। সম্রাট বললেন, তাকে এক্ষুনি এই মুহূর্তে রাজসভায় উপস্থিত হতে বলো। দূত ভীত গলায় বলল, হুমায়ুন মির্জার পক্ষে সম্ভব না, তিনি অপারগ। কেন? তিনি অচেতন অবস্থায় আছেন, তার জীবন সংশয়। সম্রাট বাবর রাজসভা ভেঙে দিয়ে ছুটে এলেন পুত্রকে দেখতে। কোথায় হুমায়ুন মির্জা? দেখে মনে হচ্ছে একজন মৃত মানুষ পড়ে আছে। হুমায়ুন মির্জার ব্যক্তিগত চিকিৎসক বললেন, উনি চিকিৎসার অতীত, শুধুমাত্র আল্লাহ পাক তার গোপন ভাণ্ডার থেকে যদি কিছু দেন তবেই হুমায়ুন মির্জার জীবন রক্ষা হবে। দিল্লির চিকিৎসকদের সভা বসল। তারাও বললেন, সম্রাট সম্রাট পুত্র আমাদের চিকিৎসার অতীত, তার জন্যে আল্লাহ পাকের কাছে আমরা প্রার্থনা করতে পারি, এর বেশি কিছু করতে পারি না। সুফি সাধক মীর আবুল কাশিম তখন সম্রাটকে বললেন, পুত্রের প্রাণের বিনিময়ে আপনি যদি আপনার অতি প্রিয় কিছু দান করেন তাহলে হয়তো বা শাহজাদার জীবন রক্ষা হতে পারে। বাবর বললেন, আমার কাছে নিজের প্রাণের চেয়ে প্রিয় আর কিছুই নেই, আমি শাহজাদার জন্যে আমার প্রাণ দিতে প্রস্তুত। হতভম্ব মীর আবুল কাশিম বললেন, আলমপানাহ, আপনি এটা কি বলছেন? এই কাজ আপনি করতে পারেন না, আপনি বরং কোহিনূর হীরা দান করে দিন। বাবর বললেন, আমার পুত্রের জীবনের দাম কি সামান্য একখণ্ড হীরা? অচেতন হুমায়ুন মির্জা বিছানায় শুয়ে আছেন। ঘরের দরজা জানালা বন্ধ, ঘরের ভিতরে তিনটা প্রদীপ জ্বলছে। সম্রাট বাবর ছাড়া শাহজাদার সঙ্গে আর কেউ নেই। বাবর পুত্রের মাথার পাশ থেকে ঘুরতে শুরু করলেন। তিনি মনে মনে বলছেন, পুত্রের ব্যাধি আমি আমার শরীরে ধারণ করলাম, পরম করুণাময় তুমি আমার পুত্রকে সুস্থ করে দাও। সম্রাট তিনবার চক্কর দেওয়ার পরপর অচেতন হুমায়ুন চোখ মেলে বললেন, বাবা, আপনি এখানে কি করছেন?
পুত্রের কালান্তক ব্যাধি শরীরে ধারণ করে পঞ্চাশ বছর বয়সে সম্রাটের মৃত্যু হয় ছয় জমাদিয়াল আউয়াল নয়শো সাঁইত্রিশ হিজরি, ছাব্বিশ ডিসেম্বর পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দ। তার তিন দিন পর হুমায়ুন মির্জা সিংহাসনে বসেন।